তো বন্ধুরা ফাইনালি গেমের মধ্যে চলে এসেছে নতুন একটা ইভেন্ট, তোমরা দেখতে পাচ্ছ লাকি ড্র। অ্যান্ড ভাই তোমাদেরকে বলে দিই একটা বড় কথা যে এখানে কিন্তু এই ইভেন্টটা তোমরা ফ্রিতে কমপ্লিট করতে পারবে এবং বান্ডিলটা নেওয়ার একটা সুযোগ পাবে। তো কীভাবে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, তোমরা এখানে অনেকে বলবে দেখো এইখানে তো বান্ডিলটা ফ্রিতে নেওয়া যাবে না, কারণ এখানে তো আমাদেরকে ন ডায়মন্ড লাগবে, একটা টিকিট কিনতে হবে। বাট আমি যদি তোমাদেরকে বলি ভাই এখানে ন ডায়মন্ড, ভাই তোমরা কিন্তু ফ্রিতে নিতে পারবে পাঁচশো পঞ্চাশ ডায়মন্ড, এবং সেখান থেকে ভাই কতগুলো টিকিট কিনতে পারবে ভেবেছো? তো আমি তোমাদেরকে বলে দেবো যে কীভাবে তোমরা ডায়মন্ড নিতে পারবে, ঠিক আছে? তো এই জন্য ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখো। আর এই ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবে সেটাও কিন্তু তোমাদেরকে আমি বলে দেবো, ঠিক আছে? তো দেখো এখানে দেখতে পাচ্ছ এই যে ইভেন্টটা, ঠিক আছে, এই ইভেন্টটা তোমরা কিন্তু দেখতে পাবে আজ থেকে কিন্তু স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড এখানে রুলসে তোমরা গাইজ দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আমাদের আঠেরো তারিখ থেকে ইভেন্টটা স্টার্ট হয়েছে এবং সাতাশ তারিখ পর্যন্ত ইভেন্টটা চলবে, ঠিক আছে? মানে অনেক দিনই কিন্তু ইভেন্টটা চলবে, ওকে? প্রায় ন দিন ইভেন্টটা চলবে, দশ দিন, ন দশ দিন ইভেন্টটা চলবে। তোমরা এখানে কীভাবে কমপ্লিট করবে দেখো তোমাদেরকে আমি বলে দিই, ঠিক আছে? তো দেখো এই যে ইভেন্টটা lucky draw event, এটা কিন্তু তোমরা বাংলাদেশ ইন্ডিয়া দুটো সার্ভারে দেখতে পাবে অ্যান্ড এখানে পার্টিসিপেট করতে পারবে। অ্যান্ড এখানে কিন্তু তোমরা যাদের কাছে ডায়মন্ড নেই তোমরা দেখে নাও, ঠিক আছে, কীভাবে ডায়মন্ড নেবে সেটা আগে দেখে নাও, তারপরে গাইজ এই ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবে আমি বলে দিচ্ছি। তো দেখো প্রথম কথা হচ্ছে গাইজ তুমি যদি বাংলাদেশে থাকো না তাহলে তোমাদেরকে ফ্রি ডায়মন্ডের ট্রিকটা আমি একটু পরে বলছি, বাট যারা ইন্ডিয়াতে থাকো তারা আগে দেখে নাও এটা কমপ্লিট কীভাবে করবে। তো এই যে lucky draw event টা তোমরা দেখতে পাচ্ছ, এই ইভেন্টে না ভাই তোমরা এখানে টিকিট বাই করতে হবে, ঠিক আছে? তো বাই ন ডায়মন্ড, মানে ন ডায়মন্ড দিয়ে গাইজ তোমাদের কিন্তু এখানে টিকিট এখানে পারচেস করতে হবে। তো এখানে কীভাবে পারচেস করবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এখানে একটা টাইম উঠছে এবং তোমাদের তাহলে উইনার কীভাবে করবে, দেখো এখানে লেখা আছে না বট টুডে জিরো, মানে আমি কিন্তু আজকে জিরো, মানে এখনও পর্যন্ত কোনো কিনিনি। এবং নিচে তোমরা দেখতে পাবে রেজাল্ট বলে একটা অপশান রয়েছে, ঠিক আছে, রেজাল্ট। তো রেজাল্টের ওখানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে যে এখানে কত টিকিট পারচেস করেছো বা কী রেজাল্ট এখানে কিন্তু দেখাবে, উইনার কারা কারা হয়েছে তাদের কিন্তু দেখিয়ে দেবে, ঠিক আছে? তো এটা তোমরা কিন্তু প্রতিদিনই এর কিন্তু উইনার করা হবে, ঠিক আছে? তো প্রথম কথা হলো এই ইভেন্টের কিছু রুলস দেখো, এখানে ইন্ডিয়ান সার্ভারে পাঁচশো বান্ডেল দেওয়া হবে, ঠিক আছে, ডেলি পাঁচশো বান্ডেল দেওয়া হবে, কারণ ইন্ডিয়াতে বেশি লোক থাকে যেহেতু বেশি ফ্রি ফায়ার প্লেয়ার, সেই জন্য পাঁচশো বান্ডেল ডেলি কিন্তু এখানে উইনার করা হবে যারা কিন্তু এখানে টিকিট পারচেস করবে। আর বাংলাদেশ সার্ভার কিন্তু এখানে একশো জনকে কিন্তু মানে একশোটা বান্ডেল কিন্তু উইনার করা হবে প্রতিদিনই। তো এখানে তোমাদের কিছু রুলস বলতে গেলে তোমরা এখানে টিকিট পারচেস করবে, ঠিক আছে? তো দেখো পারচেস যত করবে টিকিট তত কিন্তু তোমাদের চান্স থাকবে যে বান্ডেলটা জেতার। অ্যান্ড এখানে যে টিকিটগুলো পারচেস করবে ওগুলোর সাহায্যে কিন্তু তোমাদের এখানে লাকি ড্রতে পার্টিসিপেট হয়ে যাবে। তো এখানে কিছু রুলস বলেছে, রুলসটা তোমরা দেখে নাও। যেমন ডেলি তোমাদের কিন্তু লাকি ড্রতে পার্টিসিপেট করার জন্য টিকিট পারচেস করতে হবে, যত টিকিট পারচেস করবে তত কিন্তু তোমাদের চান্স থাকবে উইন করার। এবং দেখো সকাল চারটার সময় কিন্তু ডেলি এই ড্রটা হবে, মানে কি সকাল চারটার একটু আগে আগে যারা কিন্তু এখানে টিকিট কিনতে হবে তাদের টিকিট কেনাটাও হবে না, সে সময় বন্ধ থাকবে। বাট যেহেতু সকাল চারটায় উইনার অ্যানাউন্সমেন্ট করা হবে, ঠিক আছে। তো যাই হোক, টিকিট তারপরে এখানে বলেছে দশ মিনিট, দশ মিনিটের মধ্যে তোমাদের আইটেম যদি যারা যারা উইনার করবে তাদের কিন্তু ভল্টে চলে যাবে। এবং যারা কিন্তু টিকিট পারচেস করবে, সাপোজ আমি এখানে দেখো ন ডায়মন্ড দিয়ে একটা টিকিট পারচেস করলাম, ঠিক আছে। দেখো এখানে টিকিট পারচেস করেছি, আমার এখানে কি দেখাচ্ছে ভাই, এক দেখাচ্ছে, বট এক। অ্যান্ড এখানে রেজাল্ট অপশানে গেলে দেখতে পাবে গাইস এখানে কিন্তু আমার কিছু দেখাচ্ছে না। তো এরকমভাবে টিকিট অনেকে পারচেস করে বসে থাকবে, বাট ভাববে যে এখানে বান্ডেল পেলাম না কেন। তোমাদেরকে বলে দিই ভাই, এখানে উইনার কিন্তু সকাল চারটায় কালকে, ঠিক আছে, ঘোষণা করা হবে। তখন তোমরা রেজাল্ট অপশানে এসে চেক করবে যে তোমাদের এখানে নাম এসছে কি আসেনি, ঠিক আছে। তোমাদের নাম দেখালে ভাববে তুমি কিন্তু বান্ডেলটা পেয়ে গেছো। তো এইভাবে গাইস তোমরা টিকিট পারচেস করতে পারবে। ওকে, এই বান্ডেল কিন্তু নো রিলাঞ্চ, মানে কোনো কিন্তু রিলাঞ্চ করাবে না, আর কিন্তু আসবে না। শুধুমাত্র এই যে দেখতে পাচ্ছ এই টিকিট পারচেসের মাধ্যমে তোমরা এই বান্ডেলটা পাওয়ার সুযোগ পেয়ে যাবে। ওকে, তো এখানে সাপোজ আমি এখানে ন ডায়মন্ড দিয়ে দেখো আমি এখানে দুটো একটা টিকিট কিনেছি, আবার একটা টিকিট কিনলাম। সাপোজ আমি এখানে রেজাল্ট চেক করলাম কালকে সকালে চারটার সময় যে আমার কিন্তু উইন হয়েছে কি হয়নি, দেখলাম যে ভাই আমি উইন হইনি, ঠিক আছে। তাহলে কিন্তু আমাকে কনসোলেশন প্রাইজ দেবে, মানে কোনো কিছু আইটেম যেরকম দেওয়া হয় আর কি, মানে এই যে ধরো সাপোজ বাউন্টি টোকেন বা স্ক্যানার, মানে বিভিন্ন রকম জিনিস থাকে না ভাই, যেগুলো কিন্তু গেলে না ফালতু ফালতু আইটেম দেয়, তো এরকম কিছু কনসোলেশন প্রাইজ তোমাদেরকে দেবে, ঠিক আছে। সেটা তোমরা কালকে সকালে বুঝতে পেরে যাবে। তো দেখো এখানে এত এত টাইম পরে কিন্তু উইনার ঘোষণা করা হবে, ঠিক আছে, মানে সকাল চারটার সময় কিন্তু হবে, তোমরা হিসাব করে দেখবে। তো দেখো আমি দুটো টিকিট পারচেস করেছি, তো এখানে বলছে যত টিকিট পারচেস করো তত কিন্তু চান্স বেশি। তো এই নয় যে ভাই অনেকে দেখছি আমি মানে পাঁচ হাজার ডায়মন্ড খরচা করে দিচ্ছে ভাই, এখানে কিন্তু দেখা যাচ্ছে অনেকে পাঁচশোটা টিকিট পারচেস করে নিচ্ছে ভাই, এরকম করো না, ঠিক আছে ভাই, কারণ এত তো তোমাদের ডায়মন্ড নেই। তোমরা এখানে বড় জোর একশো ডায়মন্ডের মানে এটা ফার্স্ট ডে যেহেতু ভাই, তোমরা কিন্তু প্রথম দিন একটু কম টিকিট পারচেস করো, কারণ ইভেন্টটা যতদিন চলবে প্রতিদিনই কিন্তু তোমরা কিন্তু এখানে টিকিট পারচেস করতে পারবে, ঠিক আছে। ওকে, তো এটা যেহেতু প্রতিদিন উইনার ঘোষণা করা হবে, তো তোমরা আশা করি বুঝতে পেরে গেছো, তোমরা এখানে কম টিকিট পারচেস করতে পারো। এখন বলে দিই বাংলাদেশ থেকে কীভাবে ফ্রিতে ডায়মন্ড নেবে। দেখো বাংলাদেশ থেকে যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও অ্যান্ড যারা ইন্ডিয়া থেকে ফ্রিতে ডায়মন্ড নিতে চাও, দুজনই কিন্তু আমি ইন্ডিয়ার জন্য একটা তো ট্রিক বলেছি, সেটা কাজ করছে গাইস, সেটা করে নেবো অবশ্যই, ভিডিওটা দেখার পরে অবশ্যই করবে প্রত্যেকে। বাট তোমরা কিন্তু এই ভিডিওটা যে দেখছো এর মাধ্যমে কিন্তু একটা গিভওয়ে পেয়ে যাবে, মানে কি তোমরা কিন্তু একটা করে উইকলি নিতে পারবে প্রত্যেকে, ঠিক আছে। কীভাবে নেবে আমি তোমাদেরকে বলে দিই। দেখো এই ভিডিওটা যে দেখছো এই ভিডিওটাতে প্রত্যেকে একটা করে লাইক করে দিতে হবে, ঠিক আছে। একটা করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। এই দুটো কাজ যারা যারা করে নেবে, ঠিক আছে। এখানে ভাই যত লাইক হবে, ঠিক আছে ভাই, সাপোজ আমাদের এখানে পঞ্চাশ হাজার যদি লাইক হয়ে যায় তাহলে কিন্তু প্রতি প্রতি এক মানে এখানে এক হাজার লাইকের জন্য একটা করে উইকলি, পঞ্চাশ হাজার লাইক হয়ে গেলে পঞ্চাশটা উইকলি পেয়ে যাবে, ঠিক আছে ভাই। দশ হাজার লাইক করে দিলে দশটা উইকলি পেয়ে যাবে। তো তোমরা কিন্তু কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে দাও সবাই, ঠিক আছে, কারণ এখানে তোমরা যত এখানে লাইক করতে পারবে তত কিন্তু এখানে উইন হওয়ার চান্স বেশি, ঠিক আছে। তো সবাই কিন্তু ইয়ার করে দেবে। অ্যান্ড এই গিভওয়েটা কোথায় পাবে তোমাদেরকে বলে দিই, গিভওয়েটা পেতে হলে না তোমাদেরকে প্রথমে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এই দুটো কাজ যারা যারা করে নিয়েছো, এই দুটো কাজ করার পরে গেছে তোমাদের একটা মেন ইম্পর্টেন্ট কাজ করতে হবে, সেটা হলো কি, আমি কিন্তু দিয়ে দিয়েছি ডেসক্রিপশান বক্সে ডেসক্রিপশন বক্সে গাইস তোমরা পেয়ে যাবে এবং পিন কমেন্টও পেয়ে যাবে তোমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক, হোয়াটসঅ্যাপ চ্যানেলটা যাবে অ্যান্ড ফলো করে আসবে সবাই, ঠিক আছে? কারণ হোয়াটসঅ্যাপ চ্যানেলে গাইস তোমাদের কিন্তু গিভে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? যারা যারা উইনার হবে তোমাদের দেখিয়ে দেবো। তো সেখানে এমনি এমনি সময় গাইস রিডিম কোড বা গিভে টিভে দেওয়া হয়, তো তোমরা অবশ্যই সবাই পার্টিসিপেট করে রাখো, লাইক সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে রাখো। আর তারাই শুধুমাত্র ইউআইডি দেবে ভাই যারা কিন্তু লাইক সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করবে, তারাই একমাত্র কিন্তু এলিজিবল হবে এখানে গিভওয়েতে উইনার হওয়ার জন্য। ওকে, তো যাই হোক তোমাদেরকে তো এটা জানিয়ে দিলাম। আর যারা ইন্ডিয়াতে থাকো তোমরা ফ্রি ডায়মন্ড নিতে হলে তোমাদেরকে আমি যেটা বলেছি সেই ট্রিকটা অ্যাপ্লাই করো এবং লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে আছে, আজকে ফটাফট করে নেবে। আর চলো গাইজ, এই যে লাকি ড্র ইভেন্টে গাইজ তোমরা এখানে টিকিট পারচেস করে রাখো, কালকে সকালে এর উইনার ঘোষণা করা হবে। তো চলো আমি এখানে আরও এখানে তিনটা টিকিট পারচেস করে রাখি। ওকে, তো দেখো আমার টোটাল পাঁচটা টিকিট পারচেস করেছি এখানে প্রায় পঁয়তাল্লিশ ডায়মন্ড দিয়ে। তো দেখা যাক ভাই আমি কালকে উইনার হতে পারি কি না, অ্যান্ড তোমরা এখানে চাইলে করে রাখতে পারো, বাট ফার্স্ট ডে কিন্তু কেউ বেশি টিকিট পারচেস করো না, ঠিক আছে? পরে তোমরা দেখবে যে কারা কারা উইন হচ্ছে, তোমাদের ফ্রেন্ড সার্কেলে কেউ উইন হতে পারছে কিনা, নাহলে ভাই পুরোপুরি স্ক্যাম হয়ে যাবে, বুঝতে পারছো? গেরিনা এখানে কিন্তু আমাদের সাথে স্ক্যাম করে দেবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি গাইস, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, সবাই ভালো থাকো। অ্যান্ড ফ্রি ডায়মন্ডের ট্রিকটা অবশ্যই গাইস যারা ইন্ডিয়াতে থাকো করে নেবে। Okay, bye bye.